ভারতের নির্বাচন কমিশন একটা খুব অন্যায় কাজ করে চলেছে। কি অন্যায় কাজ? তৃণমূল কংগ্রেসকে এখনো আঞ্চলিক দল করে রেখেছে। যে তৃণমূল কংগ্রেস উত্তরপ্রদেশে গিয়ে নকল থানা খুলে ফেলছে, যে তৃণমূল কংগ্রেস বেটিং অ্যাপে তাদের প্রাক্তন সাংসদের নাম উঠে আসছে, গোটা ভারতবর্ষ জুড়ে যারা চুরি দুর্নীতির সঙ্গে যাদের নাম উঠে এসছে, তারা আঞ্চলিক দল কি করে হয় বলুন তো? এটা অন্যায় নির্বাচন কমিশনের। উত্তরপ্রদেশে নকল থানা খুলে ফেলেছে, এটা আপনারা দেখেছেন আগে। আর এবার তৃণমূলের প্রাক্তন সাংসদ Mimi Chakraborty র নাম উঠে এলো একটা Betting App. কি Betting App? সোজা কথায় অনলাইন জুয়া। বেটিং অ্যাপে বিজ্ঞাপন করেছেন, সেজন্য মিমিকে আজকে ED জেরা করছে। 7-8 ঘন্টা জেরা হয়ে গেছে, ছেড়েছে কিনা এই প্রতিবেদন করার আগে অবধি তাকে জিজ্ঞাসাবাদ থেকে ছেড়েছে কিনা এখন আমার জানা নেই। আরেকজনকে আগে জেরা করেছিল Ankush Hazra, তাকে আবার আগামীকাল ED দপ্তরে ডেকে পাঠানো হয়েছে। এর আগে অঙ্কুশ হাজরাকে 16 সেপ্টেম্বর কর্ণাটকে হাজিরার জন্য সমন পাঠানো হয়েছিল, আগামীকাল তাকে দিল্লিতে হাজিরার জন্য ডেকে পাঠানো হয়েছে। Mimi Chakraborty আজকে দিল্লিতে ED র সদর দপ্তরে হাজিরা দিলেন। Betting App, অনলাইন জুয়া কেলেঙ্কারি, টাকা ইনকাম নিয়ে কথা, কিভাবে টাকা ইনকাম করছি সেটা দেখার কথা নয়। আমি বিজ্ঞাপন করছি বলে কার কার ক্ষতি হয়ে যাচ্ছে আমার দেখার কথা নয়। আমি বিজ্ঞাপন করছি বলে আমার কতজন ফলোয়ার্স সেই অনলাইন জুয়া বেটিং অ্যাপে টাকা লাগাচ্ছে আমার দেখার কথা নয়। সত্যি তো কে দেখে বলুন তো? এই যে সফট ড্রিঙ্কস এর অ্যাড করে, কেউ দেখে যে সফট ড্রিঙ্কস এর অ্যাড করে কত লোককে আমরা সফট ড্রিঙ্কসে আসক্ত করে দিচ্ছি? এই যে বিমল পান মশলা, আপনি ভাবুন তো কে কে বিমলের পান মশলার অ্যাড করে না? শাহরুখ খান, অজয় দেবগান, জ্যাকি শ্রফের ছেলে টাইগার শ্রফ, জীবনে কোনোদিন এরা বিমলের পান মশলা মুখে দেয়? টাইগার শ্রফের বডি দেখেছেন? জিম করা বডি। অজয় দেবগন, শাহরুখ খান, শাহরুখ খান দেখেছেন এই বয়সেও কি দুর্দান্ত পরিমাণে ফিট? মনে হয় আপনারা যারা বিমলের পান মশলা খায়, একটা গুটকা জাতীয় পদার্থ খায় মনে হয়? তবু এরা আমাদের জাতীয় আইকন হয়ে বসে আছে এবং যুবক সমাজকে বিমলের পান মশলা খাওয়াচ্ছে। কিছুদিন আগে দেখলাম এই শাহরুখ খান, অজয় দেবগন, টাইগার শ্রফকে নোটিশ পাঠানো হয়েছিল আদালতের তরফ থেকে। জয়পুর 2-এর ওই জেলা ভোক্তা বিরোধী নিষ্পত্তি কমিশন নোটিশ পাঠিয়েছিল। সেই মামলাটা এখন কি অবস্থায় আছে জানি না, কারণ এরা বিখ্যাত মানুষ, এদের বিরুদ্ধে মামলা হলেও সেই মামলা যে ফলাফল হবে সেটার আশা আমরা করিও না। আমাদের ভারতের বিচার ব্যবস্থা আপনারা সবাই জানেন। কিন্তু যে কথাটা বলছিলাম, বিমলের পান মশলা শাহরুখ খান খায়, অজয় দেবগন খায়, টাইগার শ্রফ খায়, তেমনি সফট ড্রিঙ্কস কে না কে সফট ড্রিঙ্কসের অ্যাড করে বলুন তো? বিখ্যাত বিখ্যাত ক্রিকেটাররা সফট ড্রিঙ্কসের অ্যাড করে। আদৌ তারা কোনোদিন সফট ড্রিঙ্কসের চুমুক দেয় বা ওই এক দুবার ছাড়া সফট ড্রিঙ্কস খায়? সফট ড্রিঙ্কস খাওয়ার পর তারা ক্রিকেটার থাকতে পারবে বলুন?
কিন্তু সাধারণ মানুষকে কে বোঝাবে? শাহরুখ খান বিমলের পান মশলার অ্যাড করছে মানে আমাকে খেতেই হবে, আর সেই খেয়ে যুব সমাজ উচ্ছন্নে যাচ্ছে। তেমনি এই Betting App, অনলাইন জুয়া কে বিজ্ঞাপন করছে? মিমি বিজ্ঞাপন করছে। Mimi Chakraborty, Ankush Hazra, আরো কয়েকজনকে ডাকা হয়েছে, আমি দেখছিলাম নামগুলো। Urvashi Rautela, ক্রিকেটারদের মধ্যে প্রাক্তন ক্রিকেটারদের ডাকা হয়েছে জেরার জন্য, সুরেশ রায়না, শিখর ধাওয়ান, সিনেমা আর্টিস্টদের মধ্যেও বেশ কিছু নাম উঠে এসেছে দেখছি, নাম করা সিনেমা আর্টিস্ট দক্ষিণের থেকে শুরু করে সব জায়গাতে। এরা কেন শুধুমাত্র টাকার জন্য করে? কপিল শর্মাকে ডাকা হয়েছে, বিজয় দেবেরাকোন্ডাকে ডাকা হয়েছে। অনলাইন জুয়ার বিজ্ঞাপন করে যুবক যুবতীদের অনলাইন গেমে আসক্ত করে দাও। আমি তো টাকা পাচ্ছি বিজ্ঞাপনের, ভাড়মে যায় যুবক সমাজ, আমার কি এসে গেল? আমি কি আদর্শের ঠিকা নিয়ে রেখেছি? রাজনীতিবিদরা এত চুরি করছে তো আমাদের কি? যেখানে পাবো টাকা কামাই করবো। আর এখানেই নাম উঠে এসছে তৃণমূলের প্রাক্তন সাংসদ Mimi Chakraborty. স্বাভাবিক ব্যাপার, অনলাইন বেটিং জুয়ার বিজ্ঞাপন চলছে আর সেখানে তৃণমূলের কেউ থাকবে না, এটা হতে পারে বলুন? মিমি চক্রবর্তীকে ED গতকাল ডেকে পাঠিয়েছিল। আজকে সকাল 10:40 নাগাদ ED দপ্তরে তিনি হাজির হয়ে গেলেন, হাসি মুখেই গেলেন, স্বাভাবিক ব্যাপার। কারণ তৃণমূলের আমলে এই ধরনের কাজকর্মগুলো এতটাই স্বাভাবিক করে দেওয়া হয়েছে যে এগুলোকে চুরি দুর্নীতি বা আমি যে একটা অপরাধ করছি এসব মানসিকতা একেবারে শেষ হয়ে গেছে। আমি যে একটা অনলাইন বেটিং এর অ্যাপ নিয়ে জুয়ার আমি বিজ্ঞাপন করছি এবং তাতে টাকা নিচ্ছি, যে জুয়াটা খেলে মানুষজন সর্বস্বান্ত হয়ে যাচ্ছে, তাতে আমার কি? এটা হচ্ছে এখনকার মানসিকতা। কিন্তু এই Ankush Hazra, Mimi Chakraborty এরা জানেই না যে এই কাণ্ডটা কিন্তু পিএমএল এর মধ্যে পড়ে। আমি যেটা বারবার আপনাদের বলেছি, Prevention of Money Laundering Act, এবং ভারতবর্ষের ক্ষেত্রে এই মানি লন্ডারিং অ্যাক্ট আইনটা অত্যন্ত কঠোর। নিয়মেই আছে যে মানি লন্ডারিং অ্যাক্টে যার বিরুদ্ধে অভিযোগ উঠবে তাকে গ্রেপ্তার করা যেতেই পারে। ED সিবিআই কে খুল্লম খুল্লা ছাড় দেওয়া আছে। ED কে মানি লন্ডারিং অ্যাক্টে নাম উঠেছে, তাকে গ্রেপ্তার করো। বিশেষ করে কারো যদি সম্পত্তি বাজেয়াপ্ত হয় সে তো গ্রেপ্তার হবেই, 99% নিশ্চিত। ভারতবর্ষে পিএমএল তে অ্যারেস্ট হয়ে জেলে গেছে তাবড় তাবড় নাম আপনারা গত কয়েক মাসে দেখেছেন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মদের দুর্নীতিকাণ্ডে PMLA Prevention of Money Laundering অ্যাক্টে তিহার জেল ঘুরে এসেছে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জমি কেলেঙ্কারিতে এই পিএমএলএ মানি লন্ডারিং অ্যাক্টে জেলের হাওয়া খেয়ে এসেছে। গোটা ভারতবর্ষে এই রিসেন্ট গত 2-3 বছরের মধ্যে পিএমএলএ তে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, অথচ গ্রেপ্তার হয়নি একজনাই মাত্র ব্যতিক্রম আছেন। কে তিনি? আমাদের যারা প্রতিবেদন দেখেন তারা ভালো করেই জানেন। পিএমএলএ তে 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের, অথচ তাকে গ্রেপ্তার করা হয়নি। ভারতবর্ষে একমাত্র ব্যতিক্রমী মানুষ কে?
আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। ED রিপোর্ট দিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যে এই টাকাটা নাকি প্রাথমিক নিয়োগ দুর্নীতির টাকা, এমনটাই অভিযোগ। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানি লন্ডারিং অ্যাক্টে তার সম্পত্তির টাকা বাজেয়াপ্ত হলেও তাকে গ্রেপ্তার করা যায়নি, গোটা ভারতবর্ষের মধ্যে একমাত্র ব্যতিক্রমী মানুষ। কিন্তু Mimi Chakraborty এবং Ankush হাজরাকে এটা বুঝতে হবে যে এই মামলাটা কিন্তু পিএমএল এর আন্ডারে পড়ে, মানি লন্ডারিং অ্যাক্টের আন্ডারে পড়ে। যদি মনে হয় যে Mimi Chakraborty এবং Ankush Hazra এই পিএমএল তে জড়িত আছে, তাহলে তারা কিন্তু গ্রেপ্তার হতেও পারে, আইনটা এতটাই কড়া। তবুও জানি আমরা এরা শুধু বিজ্ঞাপনই করেছে। যে সমস্ত নামগুলো বললাম, Mimi Chakraborty, Ankush Hazra এবং কি এমনকি Bollywood এবং দক্ষিণের সিনেমা ইন্ডাস্ট্রির একাধিক লোকজন আছে। এই যেমন নামগুলো বললাম, বিজয় দেবেরাকোন্ডা, রানী দুর্গাবতী, প্রকাশ রাজ, হরভজন সিং, Urvashi Rautela, সুরেশ রায়না, শিখর ধাওয়ান, প্রচুর জনাকে ডেকে পাঠিয়েছে। এবং ED আমরা দেখলাম এই কারণে বিভিন্ন জায়গায় রেডও করেছে, বিভিন্ন জায়গায় গোটা ভারতবর্ষ জুড়ে রেড করেছে, মুম্বাই, দিল্লি, Kolkata, হায়দ্রাবাদ, জয়পুর, মাদুরাই, সুরাট। 2024 সালে মুম্বাইয়ের সাইবার পুলিশের দায়ের করা এফআইআর হয়েছে, বিভিন্ন জায়গা থেকে এফআইআর হয়েছে। এবং এখন অব্দি জানা গেছে যে এই বেটিং অ্যাপে, এই জুয়াতে, অনলাইন জুয়াতে প্রায় 2500 থেকে 3000 কোটি টাকার জালিয়াতি হয়েছে। 3000 কোটি টাকার জালিয়াতি হয়েছে, সাধারণ মানুষকে ভিখারি করেছে, সর্বশান্ত করেছে এবং যার জন্য বিজ্ঞাপন করেছে। এই যাদের নাম আমি বললাম, যাদেরকে ED জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে, এরা বিজ্ঞাপন করে সাধারণ মানুষকে প্রলুব্ধ করেছে এই Betting App এবং এই জুয়া কাণ্ডে জড়িত থাকে। Mimi Chakraborty, ভাবছিলাম যে এত বড় একটা সর্বভারতীয় স্ক্যাম হচ্ছে, সেখানে কোনো তৃণমূল জড়িত থাকবে না, এটা হতে পারে? Mimi Chakraborty Ankush হাজরাকে ডেকে পাঠিয়ে জেরা করা হবে। Ankush হাজরাকে আগামীকাল ডেকে পাঠানো হয়েছে, এর আগে Ankush হাজরাকে ডেকে পাঠানো হয়েছিল। মিমি চক্রবর্তীকে আজকে জিজ্ঞাসাবাদ করা হলো এবং যেটা জানার পরে কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, গতকাল থেকেই ED কে ব্যঙ্গ করতে শুরু করেছেন যে এই সিনেমার যে রিলিজ হবে সেখানে আপনারা ED কেও ডেকে নিন। স্বাভাবিক ব্যাপার, তৃণমূলের চুরি চামারিটাই স্বাভাবিক। এই কুণাল ঘোষ সারদা কাণ্ডে 3.5 বছর জেল খেটে এসছে এবং জেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে Kolkata পুলিশকে বিষোদগার করেছে এবং ওই জেলে দাঁড়িয়ে পরিষ্কার বলেছে যে সারদা কাণ্ডে এই চুরির পেছনে সবচেয়ে বড় দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন, তিনি সবচেয়ে বেশি লাভবান। কে বলেছিল? কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ এখন তৃণমূলের মুখপাত্র। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সারদা কাণ্ডের চোর বলেছিল সে হচ্ছে তৃণমূলের মুখপাত্র। স্বাভাবিক ব্যাপার, চুরি দুর্নীতি যার পেছনে থাকবে তৃণমূলে তার প্রমোশন হবেই হবে। ভাবছিলাম যে এত বড় একটা Betting App, জুয়া কেলেঙ্কারি চলছে, এখনো কোনো তৃণমূল নেতার নাম উড়ে এলো না, এটা তো একদম অস্বাভাবিক কাণ্ড। এসে গেছে মিমি চক্রবর্তীর নাম, তাকে আজকে জিজ্ঞাসাবাদ করা হলো। এই তো অবস্থা। Betting App আপনারা যাদেরকে আইকন বানাচ্ছেন তারাই এমন এমন বিজ্ঞাপন করছে যেটা আপনাদের পক্ষে সবচেয়ে বেশি ক্ষতিকারক। শাহরুখ খান বিমলের পান মশলার অ্যাড করছে, অজয় দেবগন টাইগার শ্রফ বিমলের পান মশলার অ্যাড করছে, যে বিমলের পান মশলা তারা জীবনে কোনোদিন ছুঁয়ে দেখেছে কিনা আমার সন্দেহ আছে। Mimi Chakraborty এই অনলাইন বেটিং চক্র, অনলাইন জুয়ার অ্যাড করে সাধারণ মানুষকে প্রতারণা করার এই যে 3000 টাকার প্রতারণা হয়েছে, এটাতে সাহায্য করলে নিজে বিজ্ঞাপন করে কি শাস্তি হওয়া উচিত? দেখা যাক আইন আপাতত কি করে, ED এই মামলাটায় কতদূর এগোয় এবং Mimi Chakraborty এবং Ankush Hazra র কি হয় সেটা এখন দেখান। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন The News Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না। কতদিন আর এই রকমের আপনারা যাদেরকে আইকন বানাবেন তাদেরকেই যারা আপনাদের ক্ষতি করে যাবে, কোথাও বিমলের পান মশলা, কোথাও জুয়ার বিজ্ঞাপন, আর কতদিন এই রকমের যারা বিজ্ঞাপন করে তাদেরকে আপনারা আইকন করে রাখাবেন? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার রাজ্য এবং দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।